state DM should have issued a citizenship certificate but now what is happening this deal was passed in the year 2020 after that four years passed before election two three days ago whatever i have seen the rules i am not satisfied there is no clarity বাতিল করা হয়েছিল কেন সঙ্গে সঙ্গে কেসটা আমার কাছে আসে এবং আমি ধরি এবং আমরা বলি আধার কার্ড যদি বাতিল করা হয় মানুষের সব সুযোগ সুবিধা বাতিল হয়ে যাবে তাহলে আমরা কিন্তু অল্টারনেটিভ কিছু করে দেবো যাতে তার সুযোগ সুবিধা বাতিল না হয় এটা কিন্তু শুরু আছে যখনই আপনি আবেদন করবেন

মানুষ বাদ গেল সংখ্যালঘু ছিল এবং পাহাড়েরও এক লক্ষ ছিল আতঙ্ক সৃষ্টি করা একদিকে ইডি একদিকে সিবিআই একদিকে কে আর ভাই হচ্ছে সেই জন্য আমাদের করতে হচ্ছে যেটা মানুষের বিরোধী হবে সেটা কিন্তু করতে হবে ये इस्कले भक्से इंडिया अलायंस के थ्रू कुछ इस तरह के कुछ देश भर में अभी जैसे इलेक्शन है जानबूझ के चुनाव का दो दिन पहले किया अभी और लोगों ने चुनाव लेके बिजी है लेकिन हमारा चुनाव में एक बड़ा इशू रहे ये हमारा नाले हमारा देखे निर्दल कार्यकर्ता माने जानते हैं आप लोग मेरा कसम लिया अभी शुरू से और गाने अच्छे अभी जे दिन तक पार्टी पूरी বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরে নিউ জেনারেশন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটা হচ্ছে সবাই খুব ক্ষুপ্ত এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলবে আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্ষের পরিবারেরও যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক থেকে শিখছে হয়ে গেল আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আলাদা ব্যাপার একটু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিসাসিয়ার করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনিই আমাদের প্রার্থী পশুর ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডই মনে রাখতে হবে পশুর ব্যানার্জি দাঁড়ান শৈলেন মান্না শুরু করে মোহনবাগান এই জায়গাটা কি করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন যিনি আমাদের নেওয়ার ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছে দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছে বেআইনি ভাবে কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজ কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় বুক ফাটে তো বুক ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্ক ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূত ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলারও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপি তো দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি করেন আমি এমপি ইলেকশনের টিকিট চাই এম চাই ইলেকশান আমি তো পরিবারতন্ত্র করবো আমি করি না আমি মানুষতন্ত্র করি এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যায় আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যা স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে যে বাবা যখন মারা বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের বিক্ষোভ কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি হয়তো অনেকদিন সবাইকে মানুষ করতে পেরেছি আমাদের পরিবার খুব বড় পরিবার এটা মানুষের পরিবার কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা খোঁচাবেন না আমার যা বলার আমি বলে দিয়েছি ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে টোটালটাই আছে তারা সবসময় তেইশ কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি ঘর ভাঙানোর খেলা প্রতিছি কিন্তু আমি তাও ধরি উদাহরণ দিয়ে দিলাম আমি মানুষের পরিবার করি এবং প্রসূন ব্যানার্জী আমাদের প্রার্থী প্রসূত ব্যানার্জিকে দায়িত্ব আরো বেশি আমাদের বেড়ে আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের বলবো যারা আমাকে একটু ভালোবাসে মামারটি মানুষ যারা আমাকে একটু ভরসা করেন পশু ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরো বেড়ে গেল দায়বদ্ধতা বেড়ে গেল যেহেতু পশু আমাদের প্রার্থী আর তাকে চ্যালেঞ্জ করছে কিছু লোভী লোক আমি এটাকে সফর আর শিলিগুড়িতে আমি আসি আপনারা জানেনি উত্তরবঙ্গে আমি যখন আসবো তখন আমার কিছু বিজেপির টিকিট ইলেক্টেডে আছে সুতরাং এটা ওর স্বাধীনতা ও কোন পার্টিতে না দাঁড়াবে আমরা পলিটিক্যাল লড়াই আমাদের প্রার্থী পার্থক্য এডুকেশন মিনিস্টার ছিল খুব ভালো ছেলে এবং আমি আশা করি পার্থভৌমিক মানুষের আপনারা কিভাবে সবাই আমি একা করি তা নয় আমারও একটা ফুল যোগ্য এবং যোগ্যতার নিরিখেই আমরা করেছি মিটিং করে দিয়েছিলাম ওদের এখন রোজ কাজ হচ্ছে সবাইকে ডিস্টার্ব করা করে বলছে টাকা আর বিজেপিতে যাও ইডির এটাই কাজ সিবিআই দেখলেন তো একদিন ইলেকশন কমিশন পর্যন্ত ছেড়ে দিলেন তো হার কোনটা বলতে বাকি আছে সবটাই তো ফোর্সফুল ইলেকশান ধরুন যিনি যাদের ইলেকশান ইমপার্সিয়াল কি করা হবে ধরুন রাজ্য সরকারে যখন ইলেকশন হয় কেন্দ্রীয় সরকার পরিচালনা করে आई न आईने सुनी मैम इलेक्शन से पहले शॉक कंपनी हम रहेगा ना इसके लिए डरने का बात कोई नहीं है लेकिन जो हो रहा है अनुजगल इन जो जिसका इलेक्शन खुद अपना इलेक्शन वो, अपनी वोट दे रहा है क्या कहोगे अगर ऐसे लोगों को अत्याचार करना ऐसे वोट क्यों मांगते हैं अगर आपको विश्वास है कि आप एक बार क्या बोला इरादों पर चार सौ सीट मिले अरे पहले तो दो सौ सीट मिलना चाहिए आपको कितना मिला? बंगाल का तो हम ऐसा नहीं कहता है। हम जनता को कुछ छोड़ता है जनता ने जिसको वोट देंगे हम मान लेंगे जनता जो राय देंगे हम मान लेंगे लेकिन बीजेपी फोर्थ इलेक्शन करेगा तो हम इसको रुकेंगे